এই সংবাদটি নিবেদন করছে Excite care Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri. বুধবার সকালে দুটি হাতিকে দেখতে ভিড় জমে যায় মাল ব্লকের তুড়িবাড়ি এলাকায়। চেল নদী সংলগ্ন অঞ্চলে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় তারঘেরা রেঞ্জের বন দপ্তরের এমপিপি থ্রি বিভাগের বনকর্মীরা। তারা উপস্থিত জনতাকে দূরে সরিয়ে দেন, যাতে হাতির কোনো অসুবিধা না হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাতের বেলায় ভুট্টাবাড়ি জঙ্গল থেকে ওই দুটি হাতি বেরিয়ে এসে তুড়িবাড়ি এলাকায় ধান খায়। এরপর সকাল থেকে চেল নদীর জলে স্নান করতে দেখা যায় তাদের। বনকর্মীরা বর্তমানে হাতিদের পুনরায় জঙ্গলে ফেরানোর চেষ্টা চালাচ্ছেন। এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।